নমস্কার সবাইকে, জয় বাবা লোকনাথ। তো আজকে এই পর্বটি করছি, আজকের পর্বটিতে মূল আলোচ্য বিষয় হলো গীতাকে নিয়ে আমরা কিছু আলোচনা করব, তো সেই জন্যই পর্বটি করছি। এবং গীতাকে নিয়ে তো আমি ভাবলাম যেটা, সেটা হলো গীতার কিছু শ্লোককে নিয়ে আমরা আলোচনা করব এবং যদি আপনাদের ভালো লাগে তবে পরবর্তীকালে আরও আমরা এই ব্যাপারটা নিয়ে আমরা অগ্রসর হব। তো প্রথম আজকে গুরুবন্দনার মাধ্যমে শুরু করছি, গুরুবন্দনার একটি শ্লোক নিয়ে। তো প্রথম শ্লোকটি হলো যে অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো এটির অর্থ হলো যে যিনি অখণ্ড এবং মণ্ডলাকার, মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে যেই জ্ঞান রয়েছে বা যেই শক্তি রয়েছে, সেই শক্তির যিনি পথ প্রদর্শক তিনিই হচ্ছেন গুরু। এখানে গুরু বলতে কিন্তু কেবলমাত্র কোনো ব্যক্তিকে বোঝায়নি, গুরু বলতে বোঝায় আমাদের সাথে ঘটে যাওয়া প্রতিটা ঘটনা, পরিবেশ, পরিস্থিতি। যদি কোনো কিছুই, যদি যে জিনিসটাই আপনাকে শিক্ষা দেবে জীবনের সম্পর্কে এবং আপনার জ্ঞানকে বর্ধিত করবে, আপনাকে আরও উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে সাহায্য করবে আপনার জ্ঞানকে এবং আপনাকে পরম ব্রহ্মের দিকে অগ্রসর করবে, তাকেই আমরা এখানে গুরু বলে বিবেচনা করব। তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এবং সেই পথকে বা সেই স্থানকে যিনি দর্শন করায় সেই গুরুর প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং প্রণাম থাকবে। সেই গুরুর ছাড়া কখনোই তা সম্ভব হয় না। তো আমি এটা বললাম যে গুরু বলতে কেবলমাত্র একজন ব্যক্তি নয়, এই পৃথিবী বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত কিছুই আমাদের কাছে গুরু। সে একজন ছোট বাচ্চাও আমাদের কাছে গুরু হতে পারে যদি আমরা তার কাছ থেকে কিছু শিখতে পারি, এবং একজন বৃদ্ধ লোকও আমাদের গুরু হতে পারে। তেমনই জীবনে আপনার সাথে যদি কোনো খারাপ ঘটনা ঘটে এবং তার মাধ্যমে যদি আপনি শিক্ষা গ্রহণ করতে পারেন, তবে সেও হচ্ছে আপনার গুরু। তো আজকে গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক নিয়ে আমরা শুরু করব। তো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে অর্জুন বিষাদ যোগ, এবং প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটি হলো যে এরকম অনেকটা, যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। তো এই প্রথম শ্লোকটির মাধ্যমে আমরা অনেক কিছু শেখার চেষ্টা করব। যেই যেই বিষয়গুলো আজকে আমরা শিখব সেটা হলো ধৃতরাষ্ট্রের মানসিকতা, সিদ্ধান্ত না নেওয়া, শুধুমাত্র নেগেটিভ কথা নিয়ে আলোচনা করা বা নেগেটিভিটিকে গ্রহণ করা। তো প্রথমেই আমরা গীতাকে বুঝতে গেলে প্রথমে গীতার প্রেক্ষাপটকে বুঝতে হবে। তার জন্য আমরা প্রথমে শুরু করব যে ধৃতরাষ্ট্রের মানসিকতা থেকে, কারণ প্রথমে যুদ্ধের শুরুটাই কিন্তু ধৃতরাষ্ট্র মানসিকতার থেকেই শুরু হয়। তো সেটা বলতে গেলে তো আমরা শ্লোকটাকে একটু ভেঙে আলোচনা করি। ধৃতরাষ্ট্র বলছেন যে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুজুৎসব মানে যুদ্ধবিলাসী মামকা মানে আমার পুত্রগণ, পাণ্ডবা মানে পাণ্ডবদের পুত্রগণ সমবেত হয়ে কি করছে, এখন কি করছে। তো এখানে আমরা বুঝবো যে ধৃতরাষ্ট্র বলছে যে যুদ্ধক্ষেত্রে যুদ্ধবিলাসী আমার এবং পাণ্ডবের পুত্রগণ এখন কি করছে, মানে যুদ্ধক্ষেত্রে। তো ধৃতরাষ্ট্রের মানসিকতা অনেকটা এরকম যে সে নিজের পুত্রদের সাথে পাণ্ডবের পুত্রকে ভিন্ন বলে মনে করছে। পাণ্ডবদের পিতা তখন মানে বর্তমানে ছিলেন না, মানে তখন তিনি জীবিত ছিলেন না। তো তাদের বংশের মধ্যে বলতে গেলে তিনি হচ্ছেন জ্যাঠা, জ্যাঠা হয় পাণ্ডবদের। তো সেক্ষেত্রে তার দায়িত্ব ছিল যে পাণ্ডবদের পুত্রদেরও তার নিজের সন্তানের মতোই স্নেহ করা এবং ভালোবাসা। কিন্তু সে কখনোই পাণ্ডবদের পুত্রকে নিজের সন্তান বলে মনে করেননি এবং এই মানসিকতা থেকেই এই যুদ্ধের শুরু হয়। তো আপনারাও যারা সংসারী আছেন তারাও অনেক সময় দেখা যায় যে শুধুমাত্র নিজের সন্তানকেই তারা সন্তান বলে মনে করেন বা আপন বলে মনে করেন, এবং নিজের আত্মীয় বা নিজের আপনজন যারা আত্মীয় যারা আছেন তাদেরকে অনেক সময় আমরা মানে নিচ চোখে দেখি বা ভালোবাসি না বা তাদেরকে অসম্মান করি, এরকমটা করেই থাকি। তো এর থেকেই সংসারে বিভিন্ন গোলযোগ এবং অশান্তি এবং যে যুদ্ধ শুরু হয় সেটা এর থেকেই শুরু হয়। তো প্রথমেই আমাদের শিক্ষা হলো এটাই যে আমাদের এই মানসিকতা ত্যাগ করতে হবে এবং সবাইকে নিজের বলে মনে করতে হবে। এবং পরবর্তী যে তো প্রথম আমরা যেটা শিখতে পারি সেটা হলো ধৃতরাষ্ট্রের মানসিকতা। এই মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পরবর্তী যে জিনিসটা আমরা শিখতে পারি সেটা হলো ধৃতরাষ্ট্র কিন্তু যুদ্ধ শুরু হওয়ার আগেই জানতো তার পরিণতি সম্পর্কে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তাকে বিশ্বরূপ দর্শন করিয়েছিল রাজসভায়। তো আপনারা যারা মহাভারত দেখেছেন বা পড়েছেন তারা অবশ্যই জানবেন। কিন্তু জানা সম্পর্কেও যে এটা জানার পরেও যে তাদের পরাজয় সুনিশ্চিত, তা সত্ত্বেও ধৃতরাষ্ট্র এই যুদ্ধকে থামিয়ে দেয়নি বা নিজের সন্তানদের কখনো তিনি বলেননি যে যুদ্ধ না করার জন্য। তো ধৃতরাষ্ট্র অনেকটা এরকম মানসিকতা ছিলেন যে যা হচ্ছে তা হতে দাও এবং পরবর্তীকালে দেখা যাক কী হয়। তো আমরাও অনেক সময় দেখা যায় যে আমরা অনেক সময় এই ধরনের মানসিকতা নিয়ে চলতে থাকি যে জীবনে যা হচ্ছে হয়ে যাক, আমাদের সে সম্পর্কে কোনো স্ট্রং ডিসিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই এবং যেভাবেই চলছে চলুক এবং সব ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু আমাদের বুঝতে হবে যে জীবনে অনেক সময় স্ট্রং ডিসিশন নেওয়ার প্রয়োজন পড়ে এবং যদি ধৃতরাষ্ট্র স্ট্রং ডিসিশন নিত, তার সন্তানদেরকে সঠিকভাবে বলতো বা বুঝাতো, বা যেহেতু তার কাছে সমস্ত ক্ষমতা ছিল সেই জন্য সেই যুদ্ধটাকে থামিয়ে দিতে পারত এবং নিজেদের সন্তানদের এবং পাণ্ডবদের পুত্রদের মধ্যে একটা সঠিক বিভাজনের মাধ্যমে এই সমস্যাটি সমাধান করতে পারত। কিন্তু ধৃতরাষ্ট্র কোনো সিদ্ধান্তই নেয়নি এবং তার সন্তানদের কথা মতো সে চলেছে এবং তার ক্ষতি হবে জেনেও সে মানে তার বংশ নাশ হবে এটা জানবার পরেও সে কোনো সিদ্ধান্তই নেয়নি, যা হচ্ছে তা হতে দিয়েছে। তো এমনটা করলে আমাদের চলবে না। তো এটা হচ্ছে দ্বিতীয় শিক্ষা। 3 নম্বর শিক্ষা হলো ধৃতরাষ্ট্র কেবলমাত্র নেগেটিভ ইনফ্লুয়েন্স দ্বারা, মানে নেগেটিভ যারা ছিল তাদের কথা শুনেছে। যেমন হচ্ছে বলা যেতে পারে দুর্যোধন, তারপরে শকুনির কথা মতো ধৃতরাষ্ট্র অনেকটা চালিত হয়েছে। তো বলা যেতে পারে যে ধৃতরাষ্ট্র অনেকটা নেগেটিভিটির বা নেগেটিভ যে সমস্ত কথা আমাদের কানে ঢোকে সেগুলোর মাধ্যমে ইনফ্লুয়েসড হয়েছে এবং সেগুলোর মাধ্যমে চালিত হয়েছে। তো আমরাও অনেক সময় এরকমই নেগেটিভিটির মাধ্যমে চালিত হই এবং আমাদের মাথায় যদি যে নেগেটিভিটিটা ঢোকে সেটার মাধ্যমে আমরা কাজ করতে থাকি। কিন্তু অপরপক্ষে ধৃতরাষ্ট্রের দলে ভীষ্ম পিতামহের মতো একজন মানে ন্যায়পরায়ণ এবং ধার্মিক ব্যক্তি ছিলেন। তো তার মতো সাধক তো সেই সময় খুব বিরল ছিল। তো সেই একজন ব্রহ্মচারী মানে মহাযোগীর কাছে তার কোনো মানে তার কাছ থেকে কোনো পরামর্শ ধৃতরাষ্ট্র কিন্তু গ্রহণ করতেন না। সেও পরামর্শ দিয়েছিল যুদ্ধ না করার, কিন্তু ধৃতরাষ্ট্র গ্রহণ করেননি। তো আমাদেরকে বুঝতে হবে যে আমরাও যেন এরকম নেগেটিভ পিপলের কথা শুনে না চলি, অন্তত বিচার করি যে কোনটা সঠিক কোনটা বেঠিক, এবং এই যে পজিটিভিটি আমাদের কাছে আসে সেটাকে যাতে আমরা গ্রহণ করি সেটার দিকে আমাদের নজর রাখতে হবে।
চতুর্থ পয়েন্ট যেটি আমি বলতে চাই সেটি হলো যে অহংকার ত্যাগ করে সঠিক পথ খুঁজতে হবে। ধৃতরাষ্ট্রের মধ্যে একটি অহংকার ছিল যে তার সন্তানরাই শুধুমাত্র এই শাসন পাওয়ার যোগ্য। সেই অহংকারের বশে ধৃতরাষ্ট্র কখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি। যদি তিনি সঠিক সিদ্ধান্ত নিতেন তবে মহাভারতের এই যুদ্ধই হতো না এবং অনেক প্রাণের নাশ এবং তার বংশের নাশও হতো না। তো আমরা অনেক সময় অহংকারের বশে কখনো কখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারি না বা কোনটা সঠিক সেটা ভুলে যাই। তো এটির থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং সঠিক সিদ্ধান্ত সঠিকভাবে নিতে হবে। কোনো রকম অহংকার বা মান অপমান এ ধরনের ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তো এর মাধ্যমে আমি শেষ করতে চলেছি গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক। তো পরবর্তীকালে যদি আপনারা পছন্দ করেন এই ভিডিও তবে কমেন্ট করবেন, আমি এই সিরিজটাকে কন্টিনিউ করব। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ। জয় বাবা লোকনাথ, জয় শ্রী ভগবদ্গীতা।